ছেলে পিলে সব স্কুলে আসছে, ঝাড় দেয়নি মার দেয়নি, আজ ওদের হচ্ছে স্কুলে আসছে সব নোংরা কেটে থুয়ে দিয়েছে। আজ যে কোনো বাহানা এদেরকে মারবো, প্রত্যেক দিন নোংরা করে এদেরকে দেখাচ্ছি মজা। বাড়িতে বইয়ের একটা জ্বালা, আর এদিকে সরকারি স্কুলের একটা জ্বালা। ছেলে পিলে হয়েছে সেরকম, ঝাড় টাড় দিবে, আমরা বাড়িতে কাজ টাজ করে আইলি যাই। Good morning students. আরে তোর বাপ মাকে শিক্ষা দেয়নি, মাস্টার আসলে কি বসে থাকতে হয়? আজ বেঁচে গেলি, দ্বিতীয় দিন যদি দেখি তাহলে তোর খবর আছে।
স্যার আমাকে মারলো, স্যারকে আমি একটা কলা দেখাবো।
ওই কি ভাবছিস রে?
ও মা গো, আব্বা গো, পেটে লাগছে।
আরে তুই ভালো ছিলি, আর তোর কি হলো?
সকালবেলায় বেশি জলদি বারো খান রুটি মেরে দিছি।
আরে তুই বারো খান রুটি খাই লিছিস?
আপনি উইশ করছেন কেন? বারো খান রুটি আমার এক গালে হয় না।
ওরে বারো খান রুটি তোর এক গালে হয় না, তাহলে তোর কখান লাগে?
বারো খান হয় না, আমার চল্লিশ খান লাগে।
আরে বাপ, তোর পেট না ট্যাঙ্কি?
স্যার যা বলবেন বলেন, আমার একটাই প্যাট, প্যাটলি কথা বলবেন না।
ওই বস বেয়াদব। ওই জাজুল বই দে।
লেন স্যার।
আজকে এদের কপালে কষ্ট হচ্ছে, বুঝতে পারবে। আমি বোর্ডে লিখে দেবো, তোদেরকে বানান বলতে হবে।
ঠিক আছে স্যার।
ওই তো ঠিক, তুই বল।
আ ম ক র আব্বা আব্বা।
আমার আর আব্বা আব্বা। হ্যাঁ?
ওরে বাবা,
আমার রা, আমি তো পারছি না। এই জাজুল তুই বল।
আমার আমার।
যাই হোক একটা মনের মতন ছাত্র পাইছি। ওই সুরজ তুই বল নে।
ও তো আব্বা বললো মনে হয় নানি হবে। নানি।
ওই এটি নানি। হ্যাঁ ওই তো ঠিক, তুই দাঁড়া।
আমি পারবো স্যার। আ ময় হস্যি। ও নানি বললো তার লেগে মারলো, আমি আব্বা বললো তার লেগে মারলো। আমি আমি
তোকে মায়েরই ভুল করেছি, তোর মধ্যে এত গুণ। ঠিক আছে বাচ্চারা বসো। বাবা রে বিশাল পেশা চেপেছে, কি করবো যাই। ঠিক আছে তোমরা বসো, আমি বাইরে থেকে আসছি।
স্যারে তো তোদেরকে মারলো, আমার কাছে একটা বুদ্ধি আছে, শোন।
কি বুদ্ধি ভাই? বল বল।
এখানে শুনি যা, স্যারে যখন ছাপড়াবে তখন একটা কাগজ লোককে ছিড়বে।
ঠিক আছে তাহলে তাই করবো।
বিশাল প্রেশার চাপিয়েছে। ঠিক আছে বাচ্চারা, আজকে তোমাদেরকে নতুন পড়া শিখাবো। মান সম্মান চলে যাবে। এই ছুটি, বাড়ি যা। আমার প্যান্ট দাঁড়া, তোদের কিছু বলেছি। থাম আগে, থাম, দাঁড়া দাঁড়া।